নমস্কার, আজ আমরা যাচ্ছি আনন্দমেলা ঘুরতে। মোটামুটি মেলার কাছাকাছি চলে এসেছি। আমি আর বাবা মিলে রাস্তা পার হচ্ছি। কি সুন্দর রাস্তার পাশে লাইটিং করেছে। বাবা স্কুলের মাঠে এই মেলাটা হচ্ছে, আর আমি বাবার হাত ধরে ধরে হাঁটছি। এখানে আমরা ব্রেক ডান্সে উঠছি। ব্রেক ডান্সটা শুরু হয়ে গেল। ওমা গো মা, কি হচ্ছে রে! আমি তো পাগলই হয়ে গেলাম। আমার অনেক মজা হচ্ছে। শেষ, এবার নেমে গেলাম। এই মেলাটার লাইটিং দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে আমরা মটকা কুয়া উঠে গিয়েছি। থেকে পুরো মেলাটা দেখতে খুবই সুন্দর লাগছে। এদিকে শুরু হয়ে গেছে টোরা টোরা, আর টোরা টোরাতে উঠতে আমার খুবই ভয় লাগে। এখানে মটকা কুয়ার বাইক স্টার্ট হয়ে গেছে।
এবার গাড়িও স্টার্ট হচ্ছে। এই দিকে দুটোটা গাড়ি বাইক একসাথে চলছিল আর আমার খুবই ভয় লাগছিল। এখানে মটকা কুয়া দেখা শেষ, আমরা নেমে যাচ্ছি। এবার বাবাই এটাতে উঠেছে, নাম জানি না এটা, নাহলে বলবো। এদিকে আমরা মেলা ঘোরা শেষ, আমরা চলে যাচ্ছি। এবার আমরা চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। এসেছে প্যান ফ্রাইড মোমো, আর সঙ্গে ছিল স্টিম মোমো, যেটা আমার খুবই ফেভারিট। খাওয়া শেষ করে বাড়ি চলে যাচ্ছি মজা করে। হ্যাঁ, এই পর্যন্তই শেষ। Tata, bye bye.